আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি পেঁয়াজের পাতা দিয়ে ডিম ভুনা। প্রথমে আমি পেঁয়াজের পাতাগুলো সুন্দর করে ভেজে নিব হালকা তেলে। ভেজে নেওয়ার পরে শিলপাটা বা ব্লেন্ডার যেটাতে পারেন পিষে নেবেন সুন্দর করে। পিষে নেওয়ার পরে আমি একটি কড়াইয়ে তেল নিয়েছি, তারপরে ডিমগুলো সিদ্ধ করার পরে ভেজে নিচ্ছি সুন্দর করে। ভালো করে নেড়েচেড়ে ডিমগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার পর কড়াই থেকে ডিমগুলো উঠিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, তারপর প্রয়োজনীয় মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মশলা সব দিয়ে আদা বাটা, রসুন, পেঁয়াজ, জিরা পেস্ট এবং পেঁয়াজের পাতা যেগুলো আমি পিষে রেখেছিলাম এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপরে এগুলো মেশানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে সেই সময় লবণ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো ধনে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর ভালো করে কষিয়ে নিব মশলা। সব কিছু একসাথে মিলে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন পানি ঢেলে দিব। পরিমাণ মতো পানি দিব, অতিরিক্ত পানি দিব না, কারণ আমার সব মশলা কষানো হয়ে গেছে। এখন ঢেকে দিব। এরপরে কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে এবং মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এর এখন এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দিব। এরপর ভালো করে নাড়াচাড়া করে যখন দেখব আমার তরকারিটা প্রায় হয়ে গেছে তখন নামিয়ে ফেলব। দেখুন কত সুন্দর কালার আসছে, কতটা লোভনীয়। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিব।
এই তরকারি দিয়ে অনায়াসে দু প্লেট ভাত যে কেউ খেয়ে নিতে পারবে। আপনারা ট্রাই করে দেখবেন, এটা অত্যন্ত সুস্বাদু। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন কতটা সুস্বাদু, আর যারা খাননি তারাও খেয়ে দেখবেন কতটা মজার হয়।